নিউ ইয়র্কে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
জাতিসংঘের সাধারণ অধিবেশনকে কেন্দ্র করে বিএনপি ও আওয়ামী লীগ পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে এই কর্মসূচিগুলোর আয়োজন করা হয়েছে।
একটু দেন, এই আমি এই পাউদারি চালাতে যাইয়া এবার আমার মাইডের মারছে, আমি রাইতে বাদরি প্যানে বাদরি এই বিয়ের বাদরি রাইতে দৌড় হবে যাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক আলোচনা সমালোচনার মধ্যে এমনকি অনেক বিতর্কের মধ্যে অবশেষে কিন্তু বিপদ থেকে পার পেলেন না ডক্টর ইউনুস। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন জাতিসংঘের নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছেন ডক্টর ইউনুস, এমনকি সেখানে এই বিএনপি আওয়ামী লীগের যে একটি সংঘর্ষ হয়েছে, সেখানে বিক্ষোভ হয়েছে, এটি মূলত ছিল ষড়যন্ত্রমূলক। কারা ষড়যন্ত্র করছে ডক্টর ইউনুসকে বিভিন্নভাবে বিপদে ফেলার জন্য, এই বিষয়টি আপনাদেরকে ভিডিওতে স্পষ্ট করে দিব প্রিয় দর্শক। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এমনকি ভিডিওর শেষে থাকবে বর্তমান ডক্টর ইউনুসকে নিয়ে বিশ্ব নেতারা কি বলছেন, গুরুত্বপূর্ণ আপডেটটি অবশ্যই থাকবে ভিডিওতে প্রিয় দর্শক। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটু দেন, এই আমি এই পাউদারি চালাতে যাইয়া এবার আমার মাইডের মারছে, আমি রাইতে বাদরি প্যানে বাদরি এই বিয়ের বাদরি রাইতে দৌড় হবে যাই। আমার মাই সবাই আছে, আমি কই নাই, আমার মারে মারিয়ে লাইছে, আমার মারে মারিয়ে লাইছে। এবারে সবাই কয় তোর মাই আছে, ওই যে যাই দিলে হৃদয় হৃদয়ের মাই দাঁড়িয়ে গেল আমার জুতালে দাঁড়ায় যাই দিলে এই মোবাইল লই এইরকম করে ওই ওরে ওরে ফেরাউনি বাচ্চা এত শক্ত, এই মধ্যে আমার ঘরে ভাত খাই আমার আবু সালের বউ মনে করেন এই যে কয় না অজ্ঞার আমার মাইয়ে থাকে, এই মধ্যে কয় না এই করছে আবু সালে আমার নাক গলাইবেন না, আমার নাক ও কইছে ওই হাসানের লাগে কইতে আছে যে এই ব্যাপারটা আমি তো কইলাম জলদি যাই। এই হাসান আইয়ে কয় মন লাগে মুই যে দৌড়াইয়া আর দশজন মানুষ এই মধ্যে কয় কয় আমি হন নাই, ও কানুন নাই ও ভুল। এই কয় ওই ওই ঘর নাম জানি কি আবু সালে কয়, আর এই কইয়া আবু সালে এখন পর্যন্ত আমার ঘরে যায় নাই মলিন। আমি এইখানে কইছি যে আমার মাইয়া ওই ঘরে ওই মারিয়া এই মাইয়া এই মধ্যে আন্দাইছে এই সরাইছে। আজ এই মলিন ওর বউ আমি কই কিরে বেড়া তোর বউ আর তোর বলা যায় না আমার ঘরে, কয় যায় আমি দেখেন না, আমি আরও যাই না। এই এর পর ওই মারিয়ে মনে হয় এখন কইবি কি, এখন পোলালে কিরে করে মালে কিরে করে মাইলে কিরে করে। ওর মাই কাইল কয় ওই গুনাই গুনানি কথা কইয়া মনে হয় মালাক কইছে ওর মা লাগে, ওর মাই কাইলে হইতে কয় গুনাই না লাগবে না, এই কইয়া শেষ করছে। তাহলে তুই জানো ওর পোলা লইয়া আমার মাইয়াই হারা কান্দা কান্দা হাড়ে, আর আমার মাইয়াই নেই এই শত্রু দেন মারলে। আপনারা যদি কম কি সবাই আমারে মারিয়ে যান, আমারে জব দেন, আমি কিছু তুলব না, আমি এটা থাকবো না। আপনারা কইলাম দুইটা আমার দেখেন, আপনারা আমার ফাঁসি দেবেন, আমি ফাঁসি চাই।
হত্যাকারীদের আপনি কি বিচার চান?
আমার আমার সন্তান আপনাকে বাচ্চা কাচ্চা আল্লাহ দিয়েছে। আর আমার মাইয়াটা একটা মাইয়া একটা বললা ওর মার ওষুধ টাকা আছে আমার নাই।
জাতিসংঘের প্রধান নীতি নির্ধারণী প্ল্যাটফর্ম সাধারণ পরিষদ, যেখানে সব সদস্য রাষ্ট্র প্রতিনিধিত্ব করে সমান মর্যাদা নিয়ে। দশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে শুরু হয়েছে জাতিসংঘের উনাশিতম সাধারণ অধিবেশন। বৈশ্বিক এ সম্মেলনে যোগ দিতে সোমবার ভোরে ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি এমন এক পরিস্থিতিতে জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, যার মাত্র দেড় মাস আগে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। একই সঙ্গে জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তির কারণেও বিশেষ তাৎপর্য বহন করছে এবারের সম্মেলন। এবারের অধিবেশনে বক্তব্য রাখার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রফেসর ইউনুস। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি বিশ্বসভায় তুলে ধরতে বড় সুযোগ এবারের জাতিসংঘ সম্মেলন।
এইসব জিনিস যেগুলো প্রকাশ হয় এগুলো আসে। কিন্তু প্রধানত যেটা হবে কিন্তু প্রধানত যেটা হবে তিনি এই সরকারের প্রেক্ষাপট, এখন যে তিনি যে উদ্যোগ গ্রহণ করেছেন সেই উদ্যোগগুলোকে ব্যাখ্যা করা এবং এই উদ্যোগের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায় করা, এই হচ্ছে মূল বক্তব্যের মূল বিষয়টা। এবারে জাতিসংঘের এই সাধারণ পরিষদের অধিবেশন এবং তাকে কেন্দ্র করে যে কর্মকাণ্ড হবে, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী দিনে বাংলাদেশ কোন দিকে যাবে, কেমনভাবে যাবে, তার কিন্তু একটা মোটামুটি ধারণা পাওয়া যাবে এই মিটিংগুলো থেকে আমরা যে ফলাফল পাই তার উপর।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
সরকার প্রধান পর্যায়ে কোনো আলোচনা না হলেও জাতিসংঘ সম্মেলনের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে। আর এই বৈঠক প্রতিবেশী দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করতে সহায়ক ভূমিকা রাখবে বলে মনে করেন বিশ্লেষকরা।
একটা জায়গা থেকে একটু প্রতিরোধের মুখে পড়ছি বা বেকায়দা পড়ছি, সেটা হচ্ছে ভারতের দিক থেকে। কাজেই সেখানে ভারতের সাথে সম্পর্কটা স্বাভাবিক করার ক্ষেত্রে আমার ধারণা এই দুই পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকদের মতে, বাংলাদেশে বিভিন্ন সংস্কার, জুলাই হত্যাকাণ্ডের তদন্ত, অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যুসহ বিভিন্ন বিষয়ে বৃহৎ পরিসরে আলোচনার ক্ষেত্র তৈরি করবে অধ্যাপক ইউনূসের নিউ ইয়র্ক সফর।
সর্বোচ্চ পর্যায়ে আলোচনা হলে।
নিউ ইয়র্কে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আজই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার বৈঠকের কথা রয়েছে। বিস্তারিত জানাতে জাতি বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে এখন সরাসরি যোগ দেবেন এনটিভির New York bureau chief Farid Alam. Farid, ঠিক কখন জো বাইডেন এবং ডক্টর ইউনূসের বৈঠকটি হবে সেটি আমাদের জানাবেন। একই সাথে জানাবেন যে জয়শঙ্করের সাথে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের একটি বৈঠকের ব্যাপারে আমরা জানতে পেরেছি, তো সেটা সেই ব্যাপারে আপনার কাছে কি তথ্য রয়েছে?
ধন্যবাদ শাওন। আপনারা জানেন যে ডক্টর ইউনূসের এই নিউ ইয়র্কে আগমন উপলক্ষে এমনিতেই কিন্তু পুরো জাতিসংঘে বিভিন্ন দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা যারা এসছেন তারা কিন্তু ব্যক্তিগতভাবে অনেকেই ডক্টর ইউনূসের ভক্ত। এমনিতেই একজন অর্থনীতিবিদ হিসেবে এবং একজন শান্তিতে নোবেল বিজয়ী হিসেবে তার সাথে সারা বিশ্বের বিশ্ব নেতারাই তার সাথে ব্যক্তিগতভাবেই অনেক সময় সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব থাকেন। বিভিন্ন দেশে তিনি তাদের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দাওয়াতে তিনি গিয়ে থাকেন এবং তাদের সাথে সাক্ষাৎ করলে তারা অনেক খুশি হন। তো এই সেই প্রেক্ষাপটে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে এসেছেন একজন সরকার, একজন একটি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে, এবং সেটা মনে হচ্ছে যে এখানে আমরা অনেকের সাথে কথা বলেছি, আমরা আমি ব্যক্তিগতভাবে আজকে একাধিক দেশের কয়েকজন ডিপ্লোম্যাটের সাথে আনঅফিসিয়ালি আমি কথা বলেছি, তারা কিন্তু এত বেশি উৎফুল্ল যে ডক্টর ইউনূসের মতন একজন মানুষকে তারা জাতিসংঘের অধিবেশনে তাদের সাথে তারা দেখতে পাবেন, এটা তাদের জন্য আনন্দের, আমাদের জন্য তো বটেই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তার আগামীকাল বাংলাদেশ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ডক্টর ইউনূস যে বাংলাদেশে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছে। আর এই কাজ কিন্তু শুরুতে বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট জনগণই কিন্তু এটাকে সাপোর্ট দিয়েছিল, পছন্দ করেছিল। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারাই উপদেষ্টা হয়েছে এক এক পর্যায়ে এক একজন, আর তাদের ভিতর রয়েছে ভয়ঙ্কর ষড়যন্ত্র, যা আপনারা অনেকে শুনেছেন, দেখেছেন। যেই সমস্ত বিষয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করার জন্য নিষেধ করেছে, সাধারণ জনগণ আন্দোলন করেছে, আর এই সমস্ত কাজেই তারা করতে যাচ্ছে। এই জন্য কিন্তু তাদের থেকেও মানুষ অসন্তুষ্ট। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার প্রতিও বাংলাদেশের অনেক মানুষ অসন্তুষ্ট। তার কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের বর্তমান প্রশাসন ব্যবস্থা খুবই বাজে যাচ্ছে, যার কারণে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, বিক্ষোভ, মারামারি এ সমস্ত বিষয় চলে যাচ্ছে, বাংলাদেশে চলছে একাধারে। এ সমস্ত কারণে কিন্তু বাংলাদেশের অনেক মানুষ সহ এমনকি আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা অনেকে কিন্তু বিরোধ করছে। শুধু তাই না, অপরদিকে আপনারা দেখছেন নিউ ইয়র্কে, সেখানে কিন্তু অনেক মানুষ, বিশেষ করে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিক্ষোভ করছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। অপরদিকে যদিও বিএনপির নেতারা পক্ষ নিয়েছে ডক্টর ইউনূসের।
শুধু ভারত ছাড়া বিশ্বের অনেক রাষ্ট্রই কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে ছিল, কিন্তু ষড়যন্ত্র করেছে, এখন পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে বিপদে ফেলানোর জন্য। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে অবশ্যই দেখেছেন আপনারা, ভিডিও পরিপূর্ণ যদি দেখে থাকেন অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।